Your body, everybody.
Work it.
पहले ये देखो।
বলো বৌজি, কম বয়সী বৌজির সব নাম্বার দিতে হবে, যেতে হবে, কম বয়সী বউদের সব যেতে হবে ওখানে। ওরা যখন ডাকবে মোটমাট ওদের কাছে গিয়ে থাকতে হবে।
শিবু হাজরা, শিবু হাজরা নিজে ফোন করবে। ও সাগরেদ গুলোকে দিয়েও মাঝে সাঝে ফোন করাতো। কি কাজ রাত বারোটার সময়?
নারীদের উপরে অত্যাচার করতো, মানে ঘরের মেয়েদেরকে টেনে নিয়ে যেত।
কি বলে? महिला कौन है? हमारा माँ है, हमारा अम्मा है, हमारा बहन है।
তেল মেরে মেরে বাজারে তেলের দামই বাড়িয়ে দিল।
हमारा सिस्टर है। अगर महिला का इज्जत आप लेंगे तो चुन तो चुन लीजिए, आने वाला चुनाव में महिला लोगों ने आपको इंडिया से दूर में फेंक देंगे।
শুধু টিএমসি কে ভোট দাও, শুধু টিএমসি কে ভোট দাও। ভোটটা তো তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা।
ভোট হবে না, ভোট ওরাই কাগজ।
না, পুলিশের কোনো সাহায্য আমরা পাইনি। পুলিশ আরো এফআইআর করতে গেলে কোনো দিনই নিত না।
লজ্জা করে না মাননীয় মুখ্যমন্ত্রীর? মুখ্যমন্ত্রী না মূর্খমন্ত্রী উনি।
ও দিদি, দিদি, ও দিদি।
এই বসুন তো।
শাহজাহান শেখ নেই, শান্তি ফিরে আসতে আস্তে আস্তে শিবু হাজরা উঠে গেল, শান্তি ফিরে চলে আসবে আস্তে আস্তে, কেন আসবে না? শাহজাহান শেখকে তুলে দেখাক না মমতা ব্যানার্জি, শান্তি ফিরে আসুক না দেখি। পুলিশ বলে কিছু আছে আর?
এটা আমরা ভাবতে পারিনি।
একই অভিজ্ঞতা, মানে এই ভোট যখন আসবে তখন মানে আমাদের নিরাপদে আমরা থাকতে পারি না, একদম নিরাপদে থাকতে পারি না। হুমকি দেখাবে, তোমাদের ঠিক জায়গায় আমাদেরকে ভোট দিতে হবে, তোমরা যদি অন্য পার্টিতে ভোট দিয়েছো তাহলে তোমাদের খবর খারাপ, তোমাদের মেরে দেবো।
মুখোশটা খুলে গেছে, থলের থেকে বেড়াল বেরিয়ে পড়েছে।
পয়সা পাই না, এতদিন পরিশ্রম করছি, নদীর বাঁধ বাঁচাচ্ছি, নদীর বাঁধের এক টাকা আমরা পাচ্ছি না। জব কার্ড, জব কার্ডের কাজ করে আমরা একশো দিনের টাকা, একশো দিনের টাকাও পাইনি, বাড়ির টাকা, বাড়ির টাকাও পাইনি।
মেরে দিচ্ছে তো টাকা, সব মেরে দিচ্ছে তো টাকা, সব মেরে দিচ্ছে তো টাকা, সব মেরে দিচ্ছে তো টাকা।
আমি জানি, আমি কথা বলতে পারি। খবরদার ওদের বিশ্বাস করবেন না।
লজ্জা করে না মাননীয় মুখ্যমন্ত্রীর? মুখ্যমন্ত্রী না মূর্খমন্ত্রী উনি।
মনে রাখবেন, মায়েরা বোনেরা আমাদের দুর্গা, আমাদের কালী, আমাদের সতী, আমাদের সাবিত্রী, আমাদের সীতা।
আমাদের অরুন্ধতী, আমাদের রোশনারা, আমাদের জাহানারা।
রাত্রের বেলা মেয়েদেরকে নিয়ে কি মিটিং হতে পারে বলুন তো? যখন যেটা মনে হবে তখন সেটা। এই ব্লক থেকে এতগুলো মহিলা লাগবে, লাগবে মানে লাগবে। রাত নটা হোক, দশটা হোক, বারোটা হোক, একটা হোক, রাত্রের বেলায় ঘর থেকে মহিলাদের নিয়ে আসতে হবে, কোনো সেফটি নেই। এই যে আমরা মুখ ঢেকে আছি, বাধ্য হয়ে আতঙ্কে আছি, ভয়ে আছি, এই এই কদিন আমাদের রাতের ঘুম নেই। হ্যাঁ, অংশ যদি নাই নেবো আমি অভিজ্ঞতা কোথা থেকে পাবো? অংশ নিয়েছি বলেই তো বলছি।
সন্ত্রাসের এক আতঙ্কের কাহিনী।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমাকেই বলতো যে মেয়েদেরকে ডেকে নিয়ে আসুন গ্রাম থেকে। আমি ভদ্র মেয়েদেরকে নিয়ে যেতাম। রাত এক্ষুনি আমাকে হুমকি দেবে, আর রাত আটটার সময় এক্ষুনি একশো মেয়ে আনতে হবে।
আমরা ভয়ে থাকতাম, খুব ভয়ে থাকতাম। এখন তো সবাই সেই মুখ খুলেছে বলে আমরা একত হয়েছি।
কখনো পুলিশ প্রশাসনের কাছে
পুলিশ কোনো সাহায্য করেনি আমাদেরকে। ওদের মতন কথা শুনতো পুলিশ, ওদের ওরা যেটা বলবে শিবু হাজরা, শাহজাহান, উত্তম সর্দার, সেটা পুলিশেই কথা।
ওরা মিথ্যে কথা বলে।
মানুষ যখন সামনে যাচ্ছে ভয়তে ভীত হয়ে যাচ্ছে, তাকে মানে তাকে এমনভাবে মানে কি থ্রেট করা হচ্ছে যে সে ভয়তে চেপে যাচ্ছে। কিন্তু এর সত্যতা, বহু সত্যতা আছে যা প্রকাশ করার কোনো মানে কি বলবো ভাষা নেই, বহু সত্যতা এখানে।
আর পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই।
মানে
নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই।
দিনের পর দিন চলেছে,
দিনের পর দিন চলেছে। শেখ শাহজাহান কিন্তু মুসলমান মহিলাদের ডাকে না, হিন্দু মহিলাদের ডাকে।
দিনের পর দিন চলেছে,
দিনের পর দিন চলেছে। শেখ শাহজাহান কিন্তু মুসলমান মহিলাদের ডাকে না, হিন্দু মহিলাদের ডাকে।
মুখোশটা খুলে গেছে, থলের থেকে বেড়াল বেরিয়ে পড়েছে।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
গাঁজা তাদের ভিত্তি, কোকেন তাদের ভবিষ্যৎ।
ছি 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 ছি।